রাধে রাধে বন্ধুরা, আজ শুভ রাধা অষ্টমী। জন্মাষ্টমী যারা করেছি তাদেরকে তো রাধা অষ্টমী করতেই হবে, কিন্তু জানো তো আগে অত কিছু জানতাম না, এখন কিন্তু সবই শিখে গেছি বা জেনে গেছি। তো আজকে রাধা অষ্টমীর জন্য রাধারানীর পছন্দের কিছু ভোগ রান্না করে নিয়েছি। তো ভোগের মধ্যে আমি করেছিলাম নারকেল নাড়ু করেছিলাম, পাটিসাপটা করেছিলাম, মালপোয়া করেছিলাম, হ্যাঁ, আর ভাত করে দিয়েছিলাম, তিন রকম ভাজা করে দিয়েছিলাম, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো খেতে ভালোবাসে রাধারানী তাই কুমড়ো ভাজা করে দিয়েছিলাম, আর একটু কচুর শাক বানিয়ে দিয়েছিলাম, আর কচুর একটু তরকারি বানিয়ে দিয়েছিলাম গাঠি কচুটার। তারপর তোমার হচ্ছে একটু ফল মিষ্টি, একটু পায়েস করে দিয়েছি। এইরকমই টুকটাক কিছু জোগাড় করে নিয়েছিলাম। যতটুকু রাধারানী চেয়েছিল ততটুকুই পেরেছি, রাধারানীর ইচ্ছে ছাড়া তো কোনো কিছু হয় না। তো সেইভাবে আমি জোগাড় জান্তি করে রাধারানী কিন্তু পঞ্চ দ্রব্য দিয়ে আমি স্নান করিয়ে দিচ্ছি। এখানে আছে দই, দুধ, চিনি, ঘি, মধু, কর্পূর, সুগন্ধি সব কিছুই দিয়েছি। দিয়ে গঙ্গা জল দিয়ে ভালো করে রাধারানীকে কিন্তু স্নান করিয়ে দিচ্ছি। আর তারপর মুছিয়ে ভালো করে নতুন জামা কাপড় পরিয়ে দিলাম। তারপর একটা নিজের হাতে ফুলের মালাও গেঁথেছিলাম, সেটাও পরিয়ে দিলাম। তারপর রাধারানীকে কিন্তু আমি আসনে বসিয়ে দিয়েছিলাম। তারপর আসনে বসিয়ে দিয়ে একটু আরতি করে নিয়েছি। আর তারপরে আমি কিন্তু গোপালকেও স্নান করিয়ে নিয়েছি, কারণ আমার গোপাল আছে, গোপালকেও তো স্নান করাতে হবে। তো রাধারানীকে স্নান করানোর পর গোপালকে স্নান করিয়ে নিয়েছি। তারপর বেশি কিছু করিনি, ব্রাহ্মণ দিয়ে আমি পুজো করাই না, নিজে নিজেই একটু মন থেকে যেগুলো চাই সেগুলোকে করে একটু আরতি করে দিই, একটু ধূপ ধুনো দেখিয়ে দিই, তারপরে একটু হয়তো ব্রত কথা শুনি, রাধে রাধে, ব্যাস এইরকমভাবেই আমি পুজোটা করি। তোমরা কে কীভাবে পুজো করো অবশ্যই আমাকে জানিও। আর আমার যদি কোথাও ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলে দিও যে তুমি এইভাবে করলে ভালো হবে। হ্যাঁ, আমি হয়তো একটা ভুল করেছি, কারণ ওই কাপড়টা হলুদ পাততে হয়, কিন্তু আমার কাছে হলুদ কাপড় এই মুহূর্তে ছিল না, তো আমি নীল কাপড়ই পেতে দিয়েছি। এই দেখো আমার গোপু সোনাকে স্নান করালাম, তারপর আমি আরতি করছি। তোমরাও পুজোটা দেখো। রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ রাম রাম কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে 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 রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিচে নামাও, দেখা যাচ্ছে না।
তোমাকে ভোগ দিয়েছি, তুমি ভোগ সেবা গ্রহণ করো ঠাকুর। হে রাধা কৃষ্ণ সেবা। রাধারানীকে ভোগগুলো নিবেদন করার পর উপরে ঠাকুরগুলোকেও সব নিবেদন করে দিলাম ভোগ। আর রাধারানী উপরে এত ভোগ জায়গা হবে না বলে রাধারানীকে নিচে নামিয়ে পুজো সেরে নিয়েছিলাম। তো রাধে রাধে বন্ধুরা, আজকের মতন।